নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস স্কুল। উত্তরবঙ্গের সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো শিল্পনগরী দুর্গাপুরের বণিক মহল। বৃক্ষের কোলে জীবন দোলে, এই বার্তা নিয়ে নবম বর্ষে পা রাখল কাঁথি আউটডোর মোড়ের মা হঠাৎ কালীপুজো কমিটি। বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে এবং ভারী বৃষ্টির আর তেমন কোনো সতর্কবার্তা নেই উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা।
নজর রাখবো খবরে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস স্কুল। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি।
ঠাকুরনগরে বিধ্বংসী আগুন, ভস্মীভূত বাড়ি, স্কুল। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস কেন্দ্র। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে সুমন বালা নামক স্থানীয় বাসিন্দার বাড়িতে কেউ ছিল না। স্থানীয়রা জানান, হঠাৎ তার ঘরে আগুন দেখতে পায়। তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করেন তারা, যদিও মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুন ধরে যায় পাশের আইসিডিএস স্কুলে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, তবে সরু রাস্তা হওয়ায় দমকলের গাড়ি ঢুকতে পারেনি। বাধ্য হয়ে বালতি হাতে আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল কর্মীরা। প্রায় এক ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে ভস্মীভূত হয়েছে একটি বাড়ি এবং আইসিডিএস কেন্দ্র। দমকলের প্রাথমিক অনুমান ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড ঘটেছে। অপরদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি ও মতুয়া মাতুয়া মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দেন তারা।
সত্যি এটা খুবই অত্যন্ত দুঃখজনক। আমরা খবর পেয়েই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি একটা মানুষ বা মানুষদের পরিবারের পাশে দাঁড়াতে। আমরা সত্যি আমার খুব খারাপ লাগছে, কারণ পাশেই যে থাকে আমাদের বাড়ির পরিচালিকা, সে ফোন করেছে যে মা এই অবস্থা, তো সঙ্গে সঙ্গে আমরা এদিক ওদিক না দেখে চলে এসেছি, কেননা প্রচুর এখানে পরপর বাড়িগুলো যেভাবে আগুন লেগে গেছে কিছুই নেই। এই পরিবারের সাথে কথা বললাম, পরিবারে যিনি থাকেন একাই একটা মহিলা, তার স্বামী বিদেশে থাকেন। আমি ওর কান্না মানে মানুষের কিছু হারিয়ে গেলে যেটা হয়, সব কিছু নিঃস্ব হয়ে গেছে, কিছুই নেই। ডকুমেন্টস থেকে শুরু করে আজকে শুনেছি ব্যাংক থেকে টাকা তুলেছে থেকে শুরু করে ঘর বাড়ি পুড়ে ছারখার।
আমি বিডিও অফিস থেকে যখন ফিরি তখন আমাকে বাবুসোনা ফোন করে, বৌদি রেল লাইনের পরে আগুন ধরেছে। আমি সঙ্গে সঙ্গেই এখানে মানে তখন আমি গাড়ি ছেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি স্কুটিতে করে এখানে এসেছি। এসে দেখেছি যে ভাইরা সবাই তৎপরতার সহিত যেভাবে আগুন জ্বলছিল, আমি ছবিতে দেখলাম ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। এরা তৎপরতার সহিত ফায়ার ব্রিগেড আসার আগেই এরা অনেকটা নিভিয়ে ফেলেছে এবং তিনটে বাড়ি একদম ভস্মীভূত হয়েছে, একটা স্কুল পুরো একদম পুড়ে গিয়েছে, তাদের সমস্ত ক্ষয়ক্ষতি। আর একজন হ্যাঁ দুটো বাড়ি বাড়ি পুড়ে গিয়েছে। আর যে মহিলা যার বেশি এই যে এই বাড়িটার যিনি, সে টাকা তুলে নিয়ে এসেছিলেন, তার ভগ্নিপতি বিদেশ যাবেন বলে দু লাখ চল্লিশ হাজার টাকা তার ছিল, সেটাও পুড়ে গিয়েছে।
কীভাবে আগুন লেগেছে আমি জানি না, আমি ঘরে ছিলাম না, আমি কাকাদের বাড়িতে ছিলাম।
আমরা আসি দেখি সব লেবাচ্ছে।
আমরা যখন এসেছিলাম তখন মানে এতটা পরিমাণে আগুন জ্বলছিল যে কেউ গিয়ে মানে গেলেই পুড়ে যাবে, আর জল দিয়ে কোনো মতে সবাই নেভানোর চেষ্টা করছিল।
এখানে যেটা এসে দেখছি একটা শিশু শিক্ষা নিকেতন ছিল, মানে বাচ্চাদের যেটা স্কুল আমরা বলি আইসিডিএস স্কুল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে একটা বাড়ি ছিল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো নন ইনজিওর্ড, কেউ ইনজিওর্ড হয়নি। আমাদের অনুমান সম্ভবত ন্যাকেট তার ছিল সাইড দিয়ে, ঠিক আছে, ওখান থেকেই কোনোভাবে বর্ষার সময় তো কোনোভাবে ফ্ল্যাশ হয়ে আগুনটা ধরে গেছে। হ্যাঁ, ওপেন তার, ওপেন তার, একদম তার।
অনুমান, সঠিক বলতে পারছি না আমরা কি করে হয়েছে,
হ্যাঁ, এটা আমাদের অনুমান, এটা আমাদের প্রাথমিক অনুমান, প্রাথমিক অনুমান। হ্যাঁ, গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে সবথেকে যেটা বড় সমস্যা, এখানে আমাদের গাড়ি ঢোকা অসম্ভব একরকম, যেহেতু ঢালাই রাস্তা। হ্যাঁ, এখানে আমাদের গাড়ি ঢুকবে না। আর একটা জিনিস মানে লোকাল জনগণকে বলবো যে যখনই ফায়ার ব্রিগেডে কলটা দেবে, ছোট রাস্তা কি বড় রাস্তা, কতটা ফুট চওড়া, ফোন নাম্বার, এগুলো অবশ্যই দেবেন। কারণ এখানে আমরা যেহেতু শুনেছি বস্তি ফায়ার, আমরা কিন্তু বড় গাড়ি নিয়ে এসেছি, আমরা ছোটো গাড়ি নিয়ে আসিনি। যদি আমরা ছোটো গাড়িটা নিয়ে আসতাম, যদি বলতো যে না ছোটো গাড়ি ছাড়া ঢুকবে না, তাহলে কিন্তু আমরা ফার্স্ট টাইমে ছোটো গাড়ি নিয়ে বেরোতাম। ছোটো গাড়ি নিয়ে বেরোলে হয়তো কোনোভাবে আমরা এখানে স্পট পর্যন্ত পৌঁছাতে পারতাম।
প্রথমে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে কথা বলছিলাম, তারপরে দেখি সাইডে আগুনটা উঠেছে। উঠে যাওয়ার পরে আশেপাশে মানুষ যতজন ছিল এসে জল ট্যাপ কল টলটা নিয়ে যত দূর সম্ভব হয়েছে ততদূর লেবানো হয়েছে। যে কারেন্টের তারে বা কৃষিতে হয়েছে সেটা সঠিক বলা যাচ্ছে না। মানে এক সাইডটা আগুনটা দেখা হয়েছিল যে আগুনটা উঠেছে, যখনই চিল্লানো মিল্লানি করা হয়েছে আশেপাশের লোকজন সবাই দৌড়ে এসে। প্রথমটা ওই ওই সাইডটায় আগুন দেখা গেছে, স্কুল দিয়ে না, যে সাইডটা ওই সাইডটা, স্কুলের ওই অপর সাইডটায়, হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরের দিকটা দেখা গেছে।
ঠাকুর।
আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বর্তমান কি আপডেট?
বর্তমান আপডেট যেটা বলে রাখি, দেখো, গতকাল রাতে ঠাকুরনগর যে রেল কলোনিতে বিধ্বংসী আগুন লাগে, সেই আগুনে ভস্মীভূত একটি বাড়ি ও একটি অঙ্গনওয়াড়ি স্কুল। সেই স্কুলে ভস্মীভূত হয়ে যাওয়ার পরে গতকাল রাতে একটি দমকলের ইঞ্জিন আসে। যেটা জানা যাচ্ছে, দমকলের ইঞ্জিন ওই এলাকায় ঢুকতে পারে না, কারণ যেখানে রাস্তা সরু হওয়ায় দমকলের ইঞ্জিন ঢুকতে পারে না। পরবর্তীতে সেখানে স্থানীয় মানুষজনই সেই আগুন নিয়ন্ত্রণে আনে। আর সকালে যে চিত্রটা ফুটে ওঠে যে পুরো এলাকায় যে যে বাড়িটি বা স্কুলটি পুড়ে গিয়েছে অগ্নিকাণ্ডে, আরেকটি আরেকটি বাড়ি আংশিক ক্ষতি হয়েছে, সেই বাড়িটি পুরো ভস্মীভূত হয়েছে। সেটা গিয়ে সকাল দেখায় শেষ সম্বলটুকু খুঁজে বের করার চেষ্টা করেছে ওই বাড়ি পরিবারের সদস্যরা। সকালে এমনই ছবি ধরা পড়ে। দিদি।
আচ্ছা, ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরে। উত্তরবঙ্গের সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো শিল্পনগরী দুর্গাপুরের বণিক মহল। দুর্গাপুর চেম্বার অফ কমার্স আয়োজিত বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে বন্যা দুর্গতদের জন্য অনুদান ঘোষণা করেন।
উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দুর্গাপুরের বণিক মহল এগিয়ে এলো Durgapur chamber of commerce and industries. পাঁচ লক্ষ টাকার অনুদান, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান। উত্তরবঙ্গে সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো শিল্পনগরী দুর্গাপুরের বণিক মহল। দুর্গাপুর চেম্বার অফ কমার্স আয়োজিত বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে বন্যা দুর্গতদের জন্য অনুদানের ঘোষণা করা হয়। এডিডিএ কার্যালয়ে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে পাঁচ লক্ষ টাকার চেক মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়ার কথা ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং Durgapur chamber of commerce and industry chairman Kabi Dutta, Durgapur chamber of commerce and industry president Chandan Dutta ও অন্যান্য সদস্যরা। কবি দত্ত এদিন জানান, উত্তরবঙ্গের বহু মানুষ এই বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন। এই মানবিক উদ্যোগের সঙ্গে তারাও সকলে একাত্ম। তিনি আরো জানান, কোভিড থেকে শুরু করে বিভিন্ন অসুবিধায় সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে শিল্পনগরীর ব্যবসায়ীরা সব সময় থেকেছে। রাজ্য সরকারের এই উদ্যোগে অংশ নিতে পেরে তারা তাই গর্বিত। তবে এটা শুধু শুরু মাত্র, পরবর্তীকালে আরো প্রয়োজনে ব্যবসায়ীদের উদ্যোগে অনুদানের পরিমাণ বাড়ানো হবে বলেও জানান তিনি।
পাঁচ লক্ষ টাকা প্রথম একটা এককালীন অনুদান আমরা দেবো এবং তারপরে আরো পরবর্তীকালে আরো কিছু আমাদের মেম্বাররা সকলে মিলে কিছু কালেকশন করে আমরা আরো কিছু সাহায্য এবং ত্রাণ সামগ্রী পাঠাবো। এটা আমাদের দুর্গাপুর চেম্বার অফ কমার্স এবং ইন্ডাস্ট্রি আমরা সকলে মিলে মাননীয় মন্ত্রী, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারের হাতে আমরা তুলে দেবো এই সপ্তাহের মধ্যে।
বেশি আমাদের এক্সিস্টিং ফান্ড থেকে আমরা চাইছি ফান্ডটাকে আরো কিছু কালেকশন করে আরো বাড়াতে সম্ভব হলে, ওই জন্য পাঁচ লাখ টাকা আমরা নিজেরা তো ইমিডিয়েট দিচ্ছি দিচ্ছি প্লাস আমাদের ইচ্ছে অ্যাডিশনাল আরো কিছু আমরা কালেকশন করে আরো দেবো, ব্যাস ওটাই।
না, কাজটা আমরা চেকে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে আমরা টাকাটা পাঠাবো। না, রিলিফ পাঠিয়ে দেখো, আমি প্র্যাকটিক্যাল বলছি, আউট অফ ইয়েতে রিলিফ পাঠানো মানে একটা হচ্ছে পাঠানো ঝামেলা, কি দরকার, হয়তো দরকার তেল আমরা পাঠাবো, নুন, ঠিক আছে। এবার সেইটা গিয়ে ওখানে ডিস্ট্রিবিউশনের আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, আমরা তো আমফানের সময় প্রচুর করেছি চেম্বার অফ কমার্স থেকে, আমরা দেখেছি সেটা ডিস্ট্রিবিউশনের একটা ব্যাপার। এবার সরকার ঠিক বুঝতে পারে কোথায় কি দরকার, কোথায় তেল দরকার, কোথায় টিনের চাল দরকার, কোথায় ত্রিপল দরকার। আমরা হয়তো ত্রিপল পাঠালাম, এরপর হয়তো বৃষ্টিই হলো না, ত্রিপলটা কোন কাজে লাগবে, ঠিক আছে তো। তো সেই জন্য আমরা আমাদের নিজেদের প্রাইমারিলি পাঁচ লাখ প্লাস আরো যেটুকু আমরা তুলবো, আশা করি আরো অনেকটাই উঠবে, আমরা ইমিডিয়েটলি হ্যান্ড ওভার করবো। মানে আমরা পাঁচ লাখ টাকা বেসিক্যালি প্রাইমারিলি দিচ্ছি, অ্যাডিশনালিও আমরা দেবো, এটাই বলতে চাইছি আমরা।
বৃক্ষের কোলে জীবন দোলে, এই বার্তা নিয়ে নবম বর্ষে পা রাখল কাঁথি আউটডোর মোড়ের মা হঠাৎ কালী পুজো কমিটি। প্রতি বছরই সমাজ ও পরিবেশ সচেতনতায় গুরুত্ব আরোপ করে অভিনব থিমে সাজানো হয় পুজো মণ্ডপ। এবারের থিম বৃক্ষমাতা রূপে মা কালী, যার মাধ্যমে প্রকৃতি ও বৃক্ষের গুরুত্ব মানুষদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে উদ্যোক্তাদের তরফে।
বৃক্ষের কোলে জীবন দোলে, এই বার্তা নিয়ে নবম বর্ষে পা রাখল কাঁথি আউটডোর মোড়ের মা হঠাৎ কালী পূজা কমিটি। মঙ্গলবার মাঙ্গলিক পূজা ও খুঁটি পুজোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এবারের কালী পুজোর প্রস্তুতি। প্রতি বছরই সমাজ ও পরিবেশ সচেতনতায় গুরুত্ব আরোপ করে অভিনব থিমে সাজানো হয় এই পুজো মণ্ডপ। এবারের থিম বৃক্ষ মাতা রূপে মা কালী, যার মাধ্যমে প্রকৃতি ও বৃক্ষের গুরুত্ব মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। উদ্যোক্তাদের বক্তব্য, বৃক্ষ ও প্রকৃতি ছাড়া জীবন কল্পনাই করা যায় না, তাই মা কালীকে বৃক্ষরূপে উপস্থাপন করে পরিবেশ রক্ষার বার্তা দেওয়াই লক্ষ্য। প্রতিমার চারপাশে থাকবে বিভিন্ন প্রজাতির গাছ, ফুল ও প্রকৃতির উপাদান। আলোকসজ্জায় থাকবে প্রকৃতির প্রতীকী রূপায়ণ। দর্শনার্থীরা বুঝতে পারবেন মা কালী কেবল ধ্বংসের দেবী নন, তিনি জীবনদায়িনী শক্তি, আশ্রয় ও সুরক্ষা দেন। খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তনু বেরা, প্রণব মিশ্র, সঞ্জয় জানা, দেবপ্রিয় মাইতি, কৌশিক মহাপাত্র, মিলন পন্ডা, আনন্দ ডেঙ্গাল, চয়ন বেরা, সমীরণ সহ সঞ্জয় মাইতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অসংখ্য ভক্তবৃন্দ। পুরো পুজো প্রাঙ্গণ ভক্তিময় উচ্ছ্বাসে মুখরিত ছিল।
দেখুন, এবছরের থিম সম্পর্কে বলতে গেলে আমাদের স্লোগানটাই এবছর আমাদের থিম। আমাদের এবারে স্লোগান হলো বৃক্ষের কোলে জীবন দোলে। একটু বিশ্লেষণ করে দিই যে একেবারে ইউনিভার্সের ক্ষেত্রে যে প্রকৃতি, সেটাই হলো আমাদের কাছে একেবারে মায়ের মতো। তার কোলে বলা যেতে পারে আমরা মানব জাতি বা আমাদের মতো মানুষেরা সকলেই শিশু একেবারে। তো সেই বৃক্ষ প্রকৃতি মা, তার কোলে যে মানব জাতি যে কতটা শিশু, সেটা নিয়েই আমাদের থিম এবং আমাদের প্যান্ডেলের পরতে পরতে এই বিষয়গুলো থাকবে। এবং তাই save tree, save universe and save yourself, এটাই আমরা বার্তা দেব। আজকের আমাদের খুঁটি পুজো হলো এবং আমাদের ব্যানারও উঠলো। আমরা চাইবো সবাই এই আমাদের পুজোর দিনগুলোতে আমাদের মণ্ডপে আসুন, আনন্দ করুন।
স্থানীয়দের মধ্যে উৎসব শুরুতেই প্রবল উচ্ছ্বাস দেখা গেছে। পুজো কমিটি জানিয়েছে, এবারও স্থানীয় প্রতিভাদের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। পুজোর দিনগুলোতে থাকবে প্রদীপ প্রজ্বলন, প্রসাদ বিতরণ ও বিশেষ পূজা অর্চনা। মা হঠাৎ কালীর এই উদ্যোগের মাধ্যমে কাঁথি শহরে ধর্মীয় উৎসবের সঙ্গে পরিবেশ সচেতনতার সেতু বন্ধন তৈরি করেছে। বার্তা স্পষ্ট, মা কালী মানেই ধ্বংস নয়, মা কালী মানেই সৃষ্টির আশ্রয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে এবং ভারী বৃষ্টির আর তেমন কোনো সতর্কবার্তা নেই এবং স্থানীয় স্তরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও কম রয়েছে। ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনাও এবং সপ্তাহের শেষে বাতাসে আর্দ্রতার পরিমাণ কমবে। তবে দক্ষিণবঙ্গে চিত্রটা একেবারে উল্টো। দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা।
দুর্যোগের সম্ভাবনা কেটেছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আরব সাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপ পশ্চিমী ঝঞ্ঝার কারণে বর্ষা বিজয়ের প্রক্রিয়া থমকে গিয়েছিল পশ্চিম ভারতের। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই। বৃহস্পতিবার স্থানীয় স্তরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম, ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহের শেষে বাতাসে আর্দ্রতার পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে বৃষ্টির সতর্কতা থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। পনেরো দিন একই জায়গায় থমকে বর্ষা বিদায় রেখা। বর্ষা বিদায় রেখার অবস্থান গুজরাটের বিরাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশের শাহজাহানপুর পর্যন্ত বর্ষা বিদায় রেখা থমকে আছে। আগামী দু তিন দিনের মধ্যে বর্ষা গুজরাটের বাকি অংশ থেকে বিদায় নিতে পারে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র একটা বড় অংশ থেকে বর্ষা বিদায়ের উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। আগামী তিন দিনের মধ্যেই বর্ষা বিদায় নিতে পারে এলাকা থেকে। বাংলাদেশের ঘূর্ণাবর্ত শক্তি হারাচ্ছে। শুক্রবার ফের মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা বাড়বে, কারণ নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা শুক্রবার। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ছিয়াশি থেকে আটানব্বই শতাংশ।
আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
দীর্ঘদিন ধরে নিকাশি নালা পরিষ্কার না হওয়ায় সৃষ্টি হয়েছে তীব্র দুর্গন্ধ, যার জেরে চলাফেরা করাই দুষ্কর হয়ে উঠেছে এলাকাবাসীর পক্ষে। একেবারে শোচনীয় অবস্থা দুর্গাপুরের বিধাননগর হাসপাতালের পাঁচিল সংলগ্ন নিকাশি নালার।
দুর্গাপুরে বিধাননগর হাসপাতালে পাঁচিল সংলগ্ন নিকাশি নালার অবস্থা অত্যন্ত শোচনীয়। দীর্ঘদিন ধরে নিকাশি নালাটি পরিষ্কার না হওয়ায় সৃষ্টি হয়েছে তীব্র দুর্গন্ধ, যার জেরে চলাফেরা করাই দুষ্কর হয়ে উঠেছে এলাকাবাসীর পক্ষে। স্থানীয়দের অভিযোগ, নিকাশি নালার একটি অংশ ভেঙে গিয়ে সেখান দিয়ে নোংরা জল রাস্তায় এসে পড়ছে, ফলে রাস্তায় হাঁটাচলা করতে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। বাসিন্দারা আরো জানান, এই নিকাশি নালাটি বহুদিন ধরে পরিষ্কার হয়নি, দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসে, এখন তো জল রাস্তাতেও চলে আসছে। এ প্রসঙ্গে দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা জানান, বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা যথাশীঘ্রই নিকাশি নালা পরিষ্কারের কাজ শুরু করব। সাধারণ মানুষের যাতায়াতে যাতে কোনো অসুবিধে না হয় তা নিশ্চিত করব।
দোকানদারি করতে অসুবিধা হচ্ছে, আর ড্রেনটা তো জাম হয়ে আছে, সেই কারণে দুর্গন্ধ তো ছড়াচ্ছে, বসে থাকবো কিন্তু যাচ্ছে না। সেটা যেমন তাড়াতাড়ি ব্যবস্থা করা হয় পরিষ্কার করা, সেটার জন্য।
এর অসুবিধা ওইটাই হচ্ছে, ড্রেনটা জাম হয়ে গেছে, জল পড়ছে, জল রাস্তা বেরিয়ে গেছে, দোকানের সামনে লোকজন আসতে পারছে না।
হ্যাঁ,
তারপরে পাঁচিলটা পড়ে গেছে হসপিটালে, জাম পড়ে আছে, কেউ ছাড়াচ্ছে না, এরকম গন্ধ আর দুনিয়া গন্ধ, লোকে আসতে পারছে না। একটু পরিষ্কার হলে আমরা ব্যবসা করতে পারবো আবার।
প্রতিটা মানুষ অসুবিধা হচ্ছে, রাস্তার মধ্যে যেতে পারছে না, আর নোংরা জল দিয়ে পার হচ্ছে, দুনিয়ায় তো রোগ ছড়াচ্ছে, তাতে কত রোগ হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ড্রেনটা পরিষ্কার হোক।
কতদিন ধরে পরিষ্কার হয়নি এটা?
এইটা প্রায় দু বছর।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.